আজকের তথ্য প্রযুক্তির যুগে ইন্টারনেট কেবল যোগাযোগের মাধ্যম নয়, এটি অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক পরিবর্তনের অন্যতম চালিকা শক্তি। বাংলাদেশের মোবাইল নেটওয়ার্ক খাত সম্প্রতি একটি নতুন ধাপ অতিক্রম করেছে। ফাইভ জি প্রযুক্তি চালু করা হয়েছে গ্রামীণফোন ও রবির মাধ্যমে। এটি দেশের ডিজিটাল বিশ্বের জন্য এক নতুন দিগন্ত উন্মোচনের সুযোগ সৃষ্টি করছে। ফাইভ জি শুধু একটি নতুন ইন্টারনেট গতি নয়, এটি হলো একটি উন্নত জীবনযাপনের প্রতিশ্রুতি, যেখানে শিক্ষা, স্বাস্থ্য, বিনোদন, শিল্প ও যোগাযোগ সবই আরও স্মার্ট এবং দ্রুতগতি সম্পন্ন হবে। প্রিয় দর্শক, ফাইভ জি কী এবং কেন এটি গুরুত্বপূর্ণ সেটা অবশ্যই বলছি, কিন্তু তার আগে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ভালো ভালো ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তাতে অন্যদের থেকে এগিয়ে থাকতে জ্ঞানের ভাণ্ডার হবে একদম প্রসারিত। ফাইভ জি বা পঞ্চম প্রজন্মের মোবাইল নেটওয়ার্ক হল বর্তমান ফোর জির চেয়ে অনেক দ্রুত ও দক্ষ প্রযুক্তি। এটি কেবল দ্রুত ইন্টারনেট দেয় না, বরং নেটওয়ার্কের স্থিতিশীলতা, কম লেটেন্সি এবং একসাথে কোটি কোটি ডিভাইস সংযুক্ত রাখার ক্ষমতাও প্রদান করে। এটি এমন একটি প্রযুক্তি যা আমাদের দৈনন্দিন জীবনকে আরও সহজ, স্মার্ট এবং কার্যকরী করে তুলতে পারে। দ্রুতগতির ইন্টারনেট। ফোর জি যেখানে সীমিত গতিতে ফাইল ডাউনলোড বা স্ট্রিমিং করতে দেয়, সেখানে ফাইভ জি এক থেকে দশ গিগাবিপিএস পর্যন্ত গতিসম্পন্ন ইন্টারনেট প্রদান করে। বড় ভিডিও, গেম বা তথ্য মুহূর্তে ডাউনলোড করা যাবে। অতি কম লেটেন্সি, ডিলে। ফাইভ জিতে নেটওয়ার্কের প্রতিক্রিয়ার সময় লেটেন্সি প্রায় শূন্য। অনলাইন গেম বা ভিডিও কল বা দূর থেকে যন্ত্র নিয়ন্ত্রণ করা সহজ ও দ্রুত হবে। একই সময় লক্ষাধিক ডিভাইস সংযুক্ত থাকা সম্ভব। Smart home, smart city, industrial I O T, smart factory সবই সহজভাবে পরিচালিত হবে। উচ্চমানের ভিডিও ও নতুন প্রযুক্তি ব্যবহারের সুবিধা। ফোর কে এবং eight K video streaming buffer ছাড়াই করা যাবে। ভিআর বা ভার্চুয়াল রিয়ালিটি এবং এআর বা অগমেন্টেড রিয়ালিটি ব্যবহার আরও মসৃণ হবে। স্মার্ট প্রযুক্তিতে আনবে বিপ্লব। স্বয়ংক্রিয় গাড়ি, রোবোটিক্স, টেলিমেডিসিন এবং শিল্প খাতে অটোমেশন সবকিছু ফাইভ জি এর সাহায্যে বাস্তবায়নযোগ্য। জনসমাগমের মধ্যেও স্থিতিশীল নেটওয়ার্ক। উৎসব, কনসার্ট বা স্টেডিয়ামে হাজার হাজার ব্যবহারকারী থাকলেও নেটওয়ার্ক অটুট থাকবে। বর্তমানে বাংলাদেশে ফাইভ জি পরীক্ষামূলকভাবে সীমিত এলাকায় চালু হয়েছে, তবে এর বিস্তার পুরো দেশে সম্ভব যদি অবকাঠামো এবং প্রযুক্তিগত বিনিয়োগ নিশ্চিত করা হয়। সরকারের স্মার্ট বাংলাদেশ দু ভিশনের সঙ্গে মিল রেখে ফাইভ জি দেশের ডিজিটাল অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্যসেবা, বিনোদন এবং শিল্পক্ষেত্রে এক বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে।
ফাইভ জি বাংলাদেশের জন্য কেবল একটি নতুন ইন্টারনেটের গতি নয়, এটি একটি ডিজিটাল বিপ্লবের প্রতীক। এই প্রযুক্তির মাধ্যমে দেশের মানুষ আরও দক্ষভাবে যোগাযোগ, শিক্ষা, স্বাস্থ্যসেবা, বিনোদন এবং ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করতে পারবে। যদিও এখন এটি প্রাথমিক পর্যায়ে, তবে ভবিষ্যতে ফাইভ জি দেশের ডিজিটাল রূপান্তর ও স্মার্ট লাইফস্টাইল বাস্তবায়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার দিতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আপনি বর্তমানে ফোর জি নাকি ফাইভ জি ফোন ব্যবহার করছেন।